গাজায় যুদ্ধবিরতি চলছে, কিন্তু মৃতদেহের সংখ্যা বাড়ছে। এগারো দিনে সাতানব্বই ফিলিস্তিনি নিহত। আর ট্রাম্প বলছেন সব ঠিক আছে।
Very well. We're dealing with Hamas and many of the countries.
সত্যিই কি ঠিক আছে? ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতির পরও থামছে না ইসরায়েলি নৃশংসতা। স্থানীয় কর্তৃপক্ষ জানাচ্ছে, দশ অক্টোবর যুদ্ধবিরতি শুরুর পর থেকে ট্যাঙ্কের গোলা, কামান আর আকাশপথে হামলায় প্রাণ গেছে প্রায় শতাধিক ফিলিস্তিনির। গাজা মিডিয়া অফিস জানিয়েছে, মাত্র এগারো দিনে আশি বার যুদ্ধবিরতির চুক্তি ভেঙেছে Israel.
Just three thousand years
সরাসরি গুলি চালানো থেকে শুরু করে আকাশ হামলা, সবকিছুই চলছে যুদ্ধবিরতির ছদ্মবেশে। সেই সঙ্গে চলছে ফিলিস্তিনিদের গ্রেপ্তারের হিড়িক। আজও গাজার দেইর আল বালাহ, খান ইউনিস আর সুজাইয়া অঞ্চলে শোনা গেছে বিস্ফোরণের শব্দ। চিকিৎসা সূত্র বলছে, ইসরায়েলের আজকের হামলাতেও নিহত হয়েছেন অন্তত তিনজন। ইসরায়েলি বাহিনী বলছে যে তারা হলুদ সীমা অতিক্রম করার দায়ে কয়েকজন ফিলিস্তিনিকে গুলি করেছে। অথচ সেই সীমারেখা কোথা থেকে শুরু কেউ জানে না। শুধু দেখা যাচ্ছে ইসরায়েলি বুলডোজার দিয়ে সীমানা গড়া হচ্ছে। রবিবার ছিল সবচেয়ে ভয়াবহ দিন। হামাসের বিরুদ্ধে হামলার অজুহাতে একদিনে তেত্রিশ ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল। গাজার মানুষ বলছেন, যুদ্ধবিরতি বলে কিছু নেই, এটা কেবল নামে। আর সেই সময় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, হ্যাঁ, যুদ্ধবিরতি এখনও টিকে আছে।
informed us, and they've acknowledged that they are totally in favor of this deal.
কিন্তু গাজার মানুষের মনে ভয়, এই যুদ্ধবিরতি হয়তো আর বেশি দিন টিকবে না। এদিকে যুদ্ধবিরতি লঙ্ঘনের ইস্যুতে মধ্যস্থতাকারী দেশ মিশরের প্রতিনিধিদের সঙ্গে বৈঠকের জন্য হামাসের একটি প্রতিনিধি দল আজ কায়রোয় পৌঁছেছে। তাদের নেতৃত্ব দিচ্ছেন খালিল আল হাইয়া, যেখানে আলোচনায় উঠবে গাজার ভবিষ্যৎ ও সম্ভাব্য শান্তির পথ।